আজ থেকে 240 বছর আগে এই কলকাতার মাটিতে ঘটেছিল এমন এক ঘটনা, যার রেশ থেকে মুক্ত হয়নি আমাদের ইতিহাস। একজন ভারতীয় প্রশাসক, যিনি সাহস করে দুর্নীতির প্রতিবাদ করেছিলেন, তাকেই আইনের নামে ফাঁসি দেওয়া হয়েছিল। এই ঘটনাটি ছিল ভারতের ইতিহাসের প্রথম বিচারিক হত্যাকাণ্ড। আমি সৌগত, আর আপনি দেখছেন অতীতের খোঁজে। আজ আমরা খুঁজে দেখব মহারাজ নন্দকুমার হত্যা, ব্রিটিশ বিচার ব্যবস্থার প্রথম কালো অধ্যায়। 1775 সাল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তি তখন ক্রমেই বাড়ছে। বাংলার নবাব তখন নামমাত্র ক্ষমতায়। কলকাতা হয়ে উঠেছে কোম্পানির সদর দপ্তর। এই সময়ে একজন মানুষ হঠাৎ উঠে আসেন, যিনি সাহস করে মুখোমুখি হন ব্রিটিশদের। তিনি মহারাজা নন্দকুমার। নন্দকুমার ছিলেন নদিয়ার জমিদার, বাংলার একজন অভিজ্ঞ রাজস্ব আধিকারিক। নবাব সিরাজউদ্দৌলার সময় থেকেই তিনি প্রশাসনের কাজ করতেন, কিন্তু তার ভাগ্যে লেখা ছিল এক ভয়ঙ্কর পরিণতি। কারণ তিনি যাকে চ্যালেঞ্জ করেছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং উইরেন হেস্টিংস। 1775 সালের গোড়ায় নন্দকুমার অভিযোগ আনেন যে গভর্নর হেস্টিংস নাকি ঘুষ নিয়েছেন। তিনি বলেন, হেস্টিংস একজন মহিলা রাজা মুন্নির কাছ থেকে 3 লাখ টাকা ঘুষ নিয়েছেন। নন্দকুমার সেই সময় ছিলেন রিজিওনাল অফিসার। অভিযোগের নথিও ছিল তার হাতে। এই অভিযোগে কেঁপে উঠেছিল ব্রিটিশ প্রশাসন। এই ঘটনার কিছুদিন পরেই নন্দকুমারের বিরুদ্ধে একটি নতুন মামলা দায়ের হয়। অভিযোগ ফ্রড। তিনি নাকি একজন মৃত ব্যক্তির নামে একটি জমির দলিল জাল করেছিলেন। মামলাটি চালানো হয় ইংরেজ বিচারক এলিজা ইম্পের অধীনে এবং এখানেই শুরু হয় ব্রিটিশ বিচার ব্যবস্থার প্রথম কালো অধ্যায়। মামলায় নন্দকুমারকে অপরাধী প্রমাণের জন্য তেমন কোনো শক্ত প্রমাণ ছিল না, তবুও বিচারক ইম্পে তাকে দোষী সাব্যস্ত করেন আর নির্দেশ দেন ফাঁসি। 5ই আগস্ট 1775 কলকাতার মৌলালী অঞ্চলে তৈরি হয় ফাঁসির মঞ্চ। সকাল সকাল জনতার ভিড়ে নন্দকুমারকে ফাঁসিতেও ঝোলানো হয়। এটাই ছিল ভারতের প্রথম বিচারিক ফাঁসি আর একজন উচ্চপদস্থ ভারতীয় ব্যক্তির প্রথম ফাঁসি। এই ঘটনায় কলকাতা সহ পুরো দেশ হতবাক হয়ে গিয়েছিল। ব্রিটিশ সংসদেও এই বিচারকে ঘিরে বিতর্ক হয়। অনেকে বলেন এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসা। হেস্টিংস আর ইম্পে মিলে এক চক্রান্তের ফাঁদ পেতেছিলেন। ইংল্যান্ডেও এই বিচার নিয়ে বই লেখা হয়, প্রশ্ন তোলা হয় ইম্পের নিরপেক্ষতা নিয়ে। পরবর্তীকালে হেস্টিংস আর ইম্পে দুজনেই স্বদেশে ফিরে যান। 1806 সালে ইম্পে মারা যান, কিন্তু তার নাম রয়ে যায় এই ঐতিহাসিক বিচার ব্যবস্থার কালো অধ্যায়ে।
এমনকি ইতিহাসবিদ টমাস বেবিংটন ম্যাকলে একে বলে judicial murder committed under the forms of law. Nandakumar আজও স্মরণীয় সাহসিকতার প্রতীক হিসাবে। কলকাতার মৌলালির কাছে একটি রাস্তা আছে, আছে স্কুল, মন্দির, কিন্তু অনেকেই জানেন না তার জীবনের শেষ অধ্যায়ের এই ভয়ানক ইতিহাস। নন্দকুমার আমাদের মনে করিয়ে দেন, আইনের আড়ালে যখন রাজনীতি লুকায়, তখন ন্যায় বিচার হতে পারে এক ভয়ানক অস্ত্র। আজ অতীতের খোঁজেতে আমরা চেষ্টা করলাম সে অতল ইতিহাসের গভীরে এক ঝলক আলো ফেলতে। আপনার যদি মনে হয় এই ইতিহাস আরও জানা উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের চ্যানেল অতীতের খোঁজে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও ফিরে আসব ইতিহাসের নতুন এক গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, ইতিহাসের সঙ্গে থাকুন। ধন্যবাদ।